ন্যাশনাল টাস্ক ফোর্স, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য টাস্ক ফোর্স গঠন সুপ্রিম কোর্টের। সেই ন্যাশনাল টাস্ক ফোর্স আসার আগেই যাদবপুরে এই অঘটন। ক্যাম্পাসে ছাত্রী মৃত্যুতে প্রশ্ন, রহস্য। টাস্ক ফোর্সে অবসরপ্রাপ্ত বিচারপতিরাও। বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা সহ একাধিক বিষয়ে খোঁজ খবর নিল টাস্ক ফোর্স।
তোমরা খুবই অসুবিধে ফিল করছো বা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন অসুবিধের শিকার হচ্ছ, সেই পাঁচটা পয়েন্টের মধ্যে প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট পয়েন্ট তোমাদের কি হতে পারে? এটার ফার্স্ট যেটা বললাম আমি যে সেফটি অ্যান্ড সিকিউরিটি। সেকেন্ড যেটা উঠে এসছে সেটা হচ্ছে গিয়ে টিচার স্টুডেন্ট রিলেশন, বিভিন্ন ধরনের তারা মেন্টাল হ্যারাস হচ্ছে। থার্ড যেটা উঠে এসছে সেটা হচ্ছে কি যে কাস্ট প্রেজুডাইস, যে এসসি এসটি এই জাতীয় হলে তখন তাকে কি করা হচ্ছে যে ডিসক্রিমিনেট করা হচ্ছে। এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পলিটিক্যাল লোকজন আছে, প্লাস হচ্ছে গিয়ে যে সমস্ত টিচাররা আছেন। চার নম্বর বিশ্ববিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার, যে বিভিন্ন ডিপার্টমেন্টে যে টয়লেট বা আরও যে সমস্ত ইউরিনালগুলো আছে সেগুলো সঠিকভাবে ক্লিন হচ্ছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সকল সময় আমরা নিরাপত্তার অভাব বোধ করছি এবং আমাদের লেখাগুলিও ওনারা জমা নিলেন। সেক্ষেত্রে আমার মনে হলো যে হয়তো পজিটিভ দিকে কিছু একটা এগোবে।
টাস্ক ফোর্স বিশেষভাবে যেটা বলেছেন যে তারা যে কাজটায় কাজে এসছেন সেই কাজটা কোনো ফল্ট ফাইন্ডিংয়ের কাজ নয়। তারা বিশ্ববিদ্যালয়ে কিভাবে বিভিন্ন বিষয়ে কাজ করে, তাদের কোনো স্ট্যান্ডার্ড অফ প্রসিজিওর এসওপি আছে কিনা, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর, সেইগুলো তারা দেখতে চান এবং সেই ব্যাপারে তথ্য সংগ্রহ করতে চান। এবং সেই তথ্য তারা মানে দেশের সমস্ত অনেকগুলি বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করছেন বলে তারা বলেছিলেন ইনিশিয়াল মিটিংয়ে, এবং সেই ভিত্তিতে তারা হয়তো একটা কিছু।